ঘুম থেকে উঠে আগে ঝেঁটা আর ন্যাতা এই দুটোকে রেডি রাখ, কেউ বলে দেবে যে কোথায় গেছিলে গো।
আর গ্রীষ্মকাল পড়লেই ব্যাস, ঘুম থেকে উঠেই স্নান করা হয়ে গেল।
হ্যাঁ, কি গরম!
হ্যাঁ, শীতকালে স্নান করে না, আর গ্রীষ্মকালে খালি সাতবার স্নান করছে।
সাইরো চান করবো না, পিঠে ঘামেছে বেরিয়ে যাচ্ছে।
পিঠে ঘামাচি বেরিয়ে যাচ্ছে অমনি ওর। ঘুম থেকে উঠেই বাথরুমে ঢুকে গেছে চান করতে।
হুম।
সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি ঘর দালানটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘর দালান মুছে যাবো স্নান করতে। তো আজকে ভেবেছিলাম অনেকগুলো কাজ করব, কিন্তু কিছুই হলো না। কারণ ঘুম থেকে উঠলাম তখন বাজে সাড়ে সাতটা। এবার সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে আর কি কাজ করব, এখন যেন সেই হুড়োহুড়ি লেগে গেছে। আর সকালবেলা তনু ঘুম থেকে উঠেই বাথরুমে ঢুকে গেছে। এই ঘর দালানটা ঝাড় দিচ্ছি, দিয়ে মুছতে হবে, মুছে তারপরে বেরোবো।
আর এই সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঝেঁটা আর ন্যাতা এই দুটোকে রেডি রাখতে হবে।
ড্রেসিং টেবিলটার অবস্থা দেখেছো খালি একবার? এই ড্রেসিং টেবিলটাকে এখন গুছিয়ে পরিষ্কার করে রাখি, নাহলে কিছু খুঁজে পাবো না আমি আর।
আমরাই হচ্ছে গেছিলাম নিমন্ত্রণ বাড়িতে, সেটা ড্রেসিং টেবিল দেখলে যে কোনো কেউ বলে দেবে যে কোথায় গেছিলে গো, তোমরা নিমন্ত্রণ বাড়ি খেতে গেছিলে, তো ওই জন্য তোমাদের ড্রেসিং টেবিলে এত সাজের গুজের জিনিস। কারণ গেছিলাম আমরা রবিবার, সেই থেকে আমাদের ড্রেসিং টেবিলের অবস্থাটা এইরকম হয়ে আছে। এটা খালি দেখতে হবে আর ভাবতে হবে যে কেন এদের ড্রেসিং টেবিলের অবস্থাটা এরকম কেন, কারণ আমি সময় পাই না, সেই জন্য আমি করতে পারিনি। আবার সময় পেলেও শরীরে আলিস এসে যায়, ধর ভাল লাগে না, থাকতো পরে এখন করব। আর সব কিছু দেখে দেখে ভাবছি যে ড্রেসিং টেবিলটা আমি কবে গোছাবো, ওই জন্য ড্রেসিং টেবিলটাকে বলি না আজ একটু গুছিয়ে পরিষ্কার করি, রান্না তো নেই, এই কাজগুলো করি। উঠলাম তো সাড়ে সাতটায়, উঠে এইটুকু যদি না কাজ করি তাহলে আর কিছু করা যাবে না। আর গেটের সামনেটা একটু রেগুলার ঝাঁট দিতে হয়, নাহলে এই যে জুতো পরে আসি যাই আসি যাই, গেটের সামনেটা কি বলতো কিচকিচ করে, পা দিতে পারবে না। আর আমি সেই গেছিলাম কবে মানে এতে তোমার মেট্রো স্টেশনে, মেট্রো তো চাপা হলো না, বাড়ি চলে এলাম। আর সেই থেকে এই যে জুতোটা বাইরেই পড়েছিল। আর আজকে দেখতে পেয়ে না জুতোটা দেখতে পাইনি নয়, এর আগে দেখতে পেয়েছি, কিন্তু এখন যেন একটু ভালো করে দেখতে পেয়ে ওই জন্য তুলে রাখলাম। গেটের সামনেটা মোটামুটি ঝাঁট দেওয়াটা কমপ্লিট করলাম। আর এই দেখুন এখানে পাতলা পাতলা ঝুল সে সব সময় পড়ে, ওই জন্য ওখানটা একটু ঝেড়ে নিলাম। ঝাঁট দেওয়াটা কমপ্লিট হলো, এবার যাব জলের বালতি আর ন্যাতা নিয়ে মুছতে।
লোকালয় থেকে নিয়ে এসে করি সাপ্লায়ার সাপ্লায়ার আর রেসিপেন্টকে বিসি করি। দেখছিস কি? হ্যাঁ, দেখছিস কি? একদম দেখবো না।
আমি খালি একটা জিনিসই দেখছি যে তনু যখন শীতকাল থাকে তখন তনু চান হয় না, তখন তনুকে বলে বলে চান করাতে হয়। আর গ্রীষ্মকাল পড়লেই ব্যাস, তনু যে দিনে কতবার চান করবে সে তনুই জানে।
তাই না? কতবার যে চান করে নেবে, এই ঠান্ডায় কিন্তু ঠান্ডা লেগে যাবে। আমার তো এই ঠান্ডায় বলছি, গরমে ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডায় ঠান্ডা লেগে যাবে মা? তোমার আরো ঠান্ডা লাগছে এখনো?
হ্যাঁ, আমার তো ঠান্ডা লেগে যাচ্ছে।
সমস্ত বাসি কাজ শেষ করে ফেলেছি, এরপর ব্রাশটা করে নিচ্ছি, এরপরে যাব চান করতে।
আর ঠাকুরের খাবারের জায়গাটা একটু সাজিয়ে নিই। দই পেতে নিয়েছিলাম কালকে।
আর আমি যে দইটা পাতি না, দইটা একদম পুরো একদম টাইট দই হয়, মানে একদম মানে জল ফল কাটে না। দেখো কিরকম টাইট একটা দই তৈরি করেছি, বুঝতে পেরেছো? বেশি এ করতে হয় না, মানে দুধটা একটু গরম করবে, মানে দুধটা কাঁচা দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবে, নেয়ার পর দুধটা একটু ঠান্ডা হয়ে আসবে, একটু আঙুল ডুবিয়ে দেখবে দুধটা মানে আঙুল ডোবানো যাচ্ছে, এই হিসাবে তুমি তখন বীজটাকে নিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে দুধটা তার মধ্যে ঢেলে দাও, ব্যাস দুধটা একদম তোমার টাইট হয়ে বসবে। আর এখানে করে নিয়েছি কালকে রাত্রিবেলা আলু চচ্চড়ি ঝাল ঝাল করে একদম তেল লঙ্কা করে নিয়েছি, আলু হাতে দিয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট নুন দিয়ে একটু তেল দিয়ে মাখবো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একদম স্নান টান করে পুজো করে রেডি হয়ে ভাত টাত বেড়ে নিয়ে এবার খেয়ে দিয়ে বেরোবো। এখন বাজে নটা পাঁচ, ঝটপট করে খেয়ে নিয়ে বেরিয়ে যাই, আবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা এসে দেখা হবে। অফিস থেকে এসে চা খেলাম, চা খেয়ে এখন খাতা আর পেন নিয়ে বসেছি। কি কি নিয়ে আসতে হবে তার একটা লিস্ট করে নিচ্ছি, মানে কালকে আসার সময় মুদিখানা থেকে কি কি নিয়ে আসবো তার একটা লিস্ট বানিয়ে নেবো। তো সেই জন্য এখানে একটা খাতা পেন নিয়ে বসেছি, কি কি নিয়ে আসতে হবে, কি কি নেই, কি কি ফুরিয়ে গেছে সেগুলো সব দেখলাম, ফুরিয়ে গেছে কি কি, সেগুলো এখন একটা একটা করে লিস্ট করে নিতে হবে। তো প্রথমে তালিকাতেই আগে ফার্স্টে থাকবে ম্যাগি।
ম্যাগি?
হুম, কারণ তোর খিদে ফিদে পায়, ম্যাগি এক একটা দুটো নিয়ে এসে রাখলে ম্যাগিটা খাওয়া যাবে টিফিন, তাই তো? মাঝে মধ্যে ম্যাগি খাবি না
না, ম্যাগি আনিস না, ম্যাগি আনিস না, চাউমিন কিনে আন আর একটুখানি পাউরুটি কিনে আন।
কেন? পাউরুটি তো রেগুলার কিনতে হবে।
পাউরুটি ভালো, ম্যাগি।
ম্যাগি তাহলে বাদ তো?
হ্যাঁ বা হ্যাঁ সত্যি।
সত্যি? তাহলে চাউমিন, তাই তো?
হ্যাঁ।
চা পাতা নেই না?
না,
চা পাতা ফুরিয়ে গেছে তো?
আমি কি করে জানবো? তোমার তো এ বাগান।
চায়ের পাতা আজকে তখন চা করলি সন্ধ্যাবেলা এসে।
হুম।
আচ্ছা, তাহলে যেগুলো তোর মনে হচ্ছে কম সেগুলো ফ্লিপকার্টে অর্ডার কর,
দরকার হলে হাজার টাকার জিনিস অর্ডার করবো, দুবার করে অর্ডার করবো।
ফ্লিপকার্টে অর্ডার কর। আর বাকি যেগুলো যেমন মুসুর ডাল, মুগের ডাল, এগুলো যাবতীয় জিনিস, এগুলো আমি দোকান থেকে নিয়ে আসবো, এগুলো ফ্লিপকার্ট থেকে নেবো না, ঠিক আছে?
কম থাকে সব। আগে পুরো লিস্টটা বানিয়ে নিয়ে
ওকে, তো মোটামুটি এখানে একটা লিস্ট বানিয়ে নিয়েছি, এই কটা লিস্ট, আর বাকিটা ফ্লিপকার্ট থেকে অর্ডার হবে। তো দিলে মুদিখানাটা এই মাসের উঠে যাবে। চলুন যাই এবারে রান্নাঘরে, খিদে খিদে পাচ্ছে, এসে চা বিস্কুট খেয়েছি তাও যেন খিদে খিদে পাচ্ছে। সুগার ফুগার হয়ে গেল নাকি কি জানি, তুমি বলে চা বিস্কুট খেলে তো আবার খিদে পাচ্ছে, কি জানি কেন খিদে পাচ্ছে। রুটি করবো না পরোটা করবো, আটটা বেজে গেছে, আটটার পর তবে তো আবার আগুন জ্বালাতে পারবো না, গ্যাস জ্বালাতে পারবো, আগুন বলতে গ্যাস জ্বালাতে পারবো, আটটার আগে জ্বালাতে নেই। তো আটটা বেজে গেছে, সকালবেলা তো মানে রান্না নেই বলে ঘুরছি তো ঘুরছি। বলছিলাম এইখানে কি কি রেখেছি দেখাবো। তো এখানে আমি তোমার মিক্সারটা রেখেছি, এখানে জুসারটা রেখেছি, এখানে হকিংসটা রেখেছি, আর এখানে দুটো চুবড়ি রাখা আছে। আর এখানে বাসনগুলো মেজে রেখেছি, বাসনগুলো এখানে এই তাক পর্যন্ত ধুয়ে মুছে রাখা যাচ্ছে। আর এই তাকটাতে এইগুলো রাখলে রান্নাঘরের প্ল্যাটফর্মটা তবু খালি হয়ে গেছে। জিনিসপত্রগুলো ওইখানে গুছিয়ে রাখার ফলে এইখানটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে একটা ইন্ডাকশান, আমার তোমার এই গরম জল করার কেটলিটা আছে, আর এই জায়গাটা পুরো ফাঁকা, মানে আমি সব কিছু গুছিয়ে, আর এইখানে একটা মিক্সি, এখানে একটা এ, তাহলে কি হতো জায়গাটা পুরো জুড়ে যাচ্ছিলো, তাই না, কিরকম একটা লাগছিল। তো ওইগুলোকে আমি বুদ্ধি করে ওখানে শিফট করে দিয়েছি, দিতে এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে। বেশ ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। আর যদি এটা মানে ব্যবস্থা কিছু হতো তাহলে এখানে একটা মাইক্রো ওভেন রাখলে কোনো কিছু গরম ফরম করার জন্য, তাই না? আমার অনেক কিছু শখ, কিন্তু ওই যে এইখানটা দরকার না সব কিছু থাকার, এইটাই হচ্ছে ব্যাপার। যেদিনকে আমার নিজের আমি করতে পারবো, মানে বাড়ি হোক ফ্ল্যাট হোক, যেদিনকে করতে পারবো সেদিনকে আমি এগুলো সব গুছিয়ে করবো। তোমরা হয়তো ভাবতে বসে যাবে তাহলে তুমি যেখানে থাকো এটা কাদের কার, এটা আমার নয়। এই যে ফ্ল্যাটটাতে আমি থাকি এটা আমার ফ্ল্যাট নয়, আমাকে এখানে থাকতে দেওয়া হয়েছে, কারণ আমি যাবো কোথায় নালে, ওই জন্য আমাকে এখানে মানে এক প্রকার বলতে পারো দয়া করেই আমাকে এখানে থাকতে দিয়েছে। তো সেই জন্য আমি এখানে আছি। যখন আমার নিজের হবে তখন আমি নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে নেবো। আমার আমার খুব শখ, আমি খুব সুন্দর করে ঘর সাজাবো, খুব সুন্দর করে রান্নাঘরটা সাজাবো, এটা ওটা কিনবো, এই জিনিসটা আমার খুব আছে। কিন্তু ওই যে সবটা বলে না ভগবান, যেটুকুনি কপালে থাকবে সেটুকুনি ভোগ করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
চলো ময়দাটা মেখে ফেলি। বেশি নেগেটিভ কথা বলা ভালো নয়, সবসময় পজিটিভ চিন্তা করতে হবে। তনু বলবে সবসময় পজিটিভ ভাববে, পজিটিভ চিন্তা করবে, একদম নেগেটিভ ভাববে না, নেগেটিভ চিন্তা মনেও আনবে না। আমি যেন সবসময় পজিটিভ ভাবার চেষ্টা করি আর পজিটিভ নিজের মধ্যেও নিয়ে আসার চেষ্টা করি, তাহলে আমার সাথে তাহলে পজিটিভই হবে, নেগেটিভ হবে না। তনু বলবে যত তুমি নেগেটিভ ভাববে তত তোমার সাথে নেগেটিভই হবে, সবসময় পজিটিভ ভাববে। কিন্তু ওই কালক্রম অনুযায়ী মানে ভাগ্য দুর্ভাগ্য সব অনুযায়ী আমার সঙ্গে পজিটিভটা কম নেগেটিভটাই বেশি হয়।
তাড়াতাড়ি হবে বলে গ্যাসের উপরে তোমার তরকারিটা বসিয়ে দিয়েছি, আর দুধটাকে বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমার চাটুটাকেও বসিয়ে দিয়েছি। আর একটু বেলে নেবো, বেলে নিলেই ঝটপট করে আজকে রাতে ডিনারটা হয়ে যাবে। ভেবেছিলাম প্রথমে তোমার এই করব, রুটি করব, তারপরে আবার ভাবছি ফ্রিজে অনেকটা টক দই আছে, সেই জন্য আগে কি করলাম, টক দই দিয়ে তোমার এটাকে মেখে নিলাম আটাটাকে, বুঝলে তো। একদিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এই পরোটাটা। হ্যাঁ, এই পরোটাটা আগে আমি নিজে করে খাই, যদি দেখি ভালো লাগছে খেতে তারপর তোমাদেরকে শেয়ার করবো। আমি না যে কোনো রান্না আগে নিজে করি, করে খেয়ে দেখি জিনিসটা ভালো লাগছে কিনা খেতে, তারপরেই তোমাদের সাথে আমি মানে ভিডিওতে শেয়ার করি, তার আগে আমি শেয়ার করি না, কারণ রান্নাটা করবো ভালো হবে কি খারাপ হবে আমি জানতেই পারবো না, আর তোমাদেরকে শেয়ার করবো, তোমরা আবার করে খাবে, তখন বলবে এই রে তুমি কি রান্না দেখালে গো, রান্নাটা তো একদম ভালো খেতে হয়নি। ওই জন্য আমি আগে নিজে করে খাই। আর এই দেখো এখানে পরোটা করেছি, পরোটাটা কিন্তু খুব সফট হয়েছে। আর তোমার ওখানে নিয়েছি বিট গাজর আর আলু দিয়ে তরকারি করেছি। আর দুধটা বসিয়েছিলাম, ছানা করবো না, ওই ক্ষীর করবো বলে বসিয়েছিলাম, কিন্তু ওই তো দেখছি ছানা হয়ে গেছে, মানে কেটে গেছে দুধটা। ওর মধ্যে একটু ভিনিগার দিয়ে ভালো করে দুধটাকে কাটিয়ে নিলাম, নিয়ে ছানা হয়ে গেল। আর আমার জন্য একটু দুটো পরোটা নিয়েছি, আর কড়াতে তরকারিটা ছিল ওটার জন্য ভালো করে ঢেলে চেঁচে মুছে নিয়ে নিলাম। পরোটা খেলে মানুষ মোটা হয়ে যায়, বুঝলে তো। আর আমি পরোটা খেতে বেশি ভালোবাসি, রুটিটা আমার খুব একটা পছন্দ নয়। তো আমি নিজের মনকে সান্ত্বনা দিচ্ছি, আজকে যেহেতু পুজো সেহেতু আমি আজকে পরোটা তৈরি করে খাচ্ছি, সেহেতু রুটি আজকে আমি খাবো না।
খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলোও মেজে নিয়েছি, নিয়ে এসে এখানে চুপ করে বসেছিলাম। বসে বসে আর ভাল লাগছে না, না আগে তোমাদেরকে একটু গুড নাইট বলে দিই, তারপরে আমি গিয়ে ভিডিওটা এডিট করব। খেয়েছি ঢেকে উঠছে দেখো কিরম। জলটা নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু খাবো, খেয়ে দিয়ে এবারে আর এখন অনেক কাজ আছে, শুতে শুতে সেই একটা মানে ভাবি যে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো, কিন্তু শোয়াটা হয় না, শুতে শুতে একটা বেজে যায়। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।